স্বাগত সবাইকে। ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হচ্ছে প্রত্যেকটি অ্যাকিউজড পার্সনকে সুযোগ দিতে হবে কোনো একজন অ্যাডভোকেটের দ্বারা নিজেকে রিপ্রেজেন্ট করার, অর্থাৎ নিজেকে কোর্টে রিপ্রেজেন্ট করার। এবং কেন এই বিষয়টি প্রয়োজনীয় এবং এই বিষয়টি যদি না হয় তাহলে কি হতে পারে সেই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই বিষয়টি আলোচনা করার জন্য আমাদের কয়েকটি আইনের সাহায্য নিতে হবে। প্রথমত আমরা ভারতের সংবিধানে কিছু প্রভিশনস দেখব যে কোন প্রভিশনসগুলো ভায়োলেটেড হবে যদি কোনো অ্যাকিউজড পার্সনকে তার রাইট টু ডিফেন্স দেওয়া না হয়, এবং কোড অফ ক্রিমিনাল প্রসিডিওরের কোন প্রভিশনসগুলো ভায়োলেট হবে সেগুলো নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিসের কোন মূল প্রিন্সিপালগুলো ভায়োলেটেড হবে সেগুলো নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমরা দেখব যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের একটি প্রিন্সিপাল হচ্ছে innocent until the guilty is proven, অর্থাৎ কোন একজন অ্যাকিউজড পার্সনকে ততক্ষণ পর্যন্ত ইনোসেন্ট বা নিষ্পাপ মনে করা হয় যতক্ষণ না তার অপরাধ প্রমাণিত হয়। অর্থাৎ যদি তার অপরাধটি প্রমাণিত হয় তাহলে তাকে শাস্তি দেওয়া যাবে। এবার দেখা যায় ভারতে বিভিন্ন ব্যক্তির এগেনস্টে কিন্তু ফলস অ্যালিগেশন আনা হয়, অর্থাৎ মিথ্যে মামলা করা হয়। তো মিথ্যে মামলা করে যদি কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়া হয় তার যে রাইট টু লাইফ অর্থাৎ বেঁচে থাকার অধিকার রয়েছে সেটি কিন্তু ভঙ্গ হয়। তো আইন কিন্তু কোনো একজন ব্যক্তির অধিকারকে ভঙ্গ করতে পারে না। আইনের প্রধান কাজ হচ্ছে ব্যক্তির অধিকারকে সুরক্ষিত করা। তো ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের এই প্রিন্সিপালটাকে কার্যকরী অর্থাৎ বাস্তবায়িত করার জন্য কিন্তু প্রতিটি অ্যাকিউজড পার্সনকে তার রাইট টু ডিফেন্স দেওয়া হয়। এবার এখানে অ্যাকিউজড পার্সন বলতে কোন ব্যক্তিকে বোঝানো হচ্ছে? এখানে অ্যাকিউজড পার্সন বলতে একজন অভিযুক্ত ব্যক্তিকে বোঝানো হচ্ছে। এখানে অভিযুক্ত ব্যক্তি বলতে বোঝানো হয় যে ব্যক্তির এগেনস্টে কোনো অভিযোগ আনা হয়েছে। এবার অভিযুক্ত ব্যক্তি এবং অপরাধী ব্যক্তির মধ্যে কিন্তু একটি পার্থক্য রয়েছে। অভিযুক্ত মানে হচ্ছে যার এগেনস্টে কোনো কমপ্লেন আনা হয়েছে বা যার এগেনস্টে কোনো অ্যালিগেশন আনা হয়েছে, এবং অপরাধী হচ্ছে যে ব্যক্তির এগেনস্টে কোনো অ্যালিগেশন আনা হয়েছিল সেই অ্যালিগেশনটা যদি প্রমাণিত হয়, তথ্যের মাধ্যমে প্রমাণিত হয়, তাহলে সেই ব্যক্তিকে অপরাধী বলা হয়। তো এখানে আমরা অ্যাকিউজড পার্সনের রাইট টু ডিফেন্স নিয়ে আলোচনা করছি। এবার ভারতের সংবিধানের দিকে যদি আমরা দেখি তাহলে ভারতের সংবিধানের আর্টিকেল ফোরটিনে রুল অফ ল কনসেপ্টটাকে ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ ভারতে আইনের শাসনকে প্রতিষ্ঠা করার জন্য এই আর্টিকেল ফোরটিনকে ইনক্লুড করা হয়েছে সংবিধানে। এবার এই আর্টিকেলের মধ্যে একটি বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই আর্টিকেলের মাধ্যমে প্রতিটি ব্যক্তি একটি অধিকার লাভ করে এবং সেই অধিকারটা হচ্ছে আইনের দ্বারা সমানভাবে সুরক্ষিত হওয়ার অধিকার। তো একজন ব্যক্তি শুধু অভিযুক্ত বলেই কিন্তু তার আইনের দ্বারা সুরক্ষিত হওয়ার যে অধিকার, সেই অধিকারটা কিন্তু কেড়ে নেওয়া যায় না। এবার আমরা যদি প্রিন্সিপাল অফ ন্যাচারাল জাস্টিসের কথা বলি, সেখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কোর্ট যদি কোনো ব্যক্তিকে শাস্তি দিতে চায় তাহলে সেই অভিযুক্ত ব্যক্তির পক্ষকেও কিন্তু শুনতে হবে, অর্থাৎ তার ডিফেন্সের যে রাইট সেটাকেও কিন্তু স্ট্যাবলিশ করতে হবে। যদি কোনো ব্যক্তিকে রাইট টু ডিফেন্স না দিয়ে যদি কোর্ট কোনো পানিশমেন্ট দেয় তাহলে সেই পানিশমেন্টটা কিন্তু নাল অ্যান্ড ভয়েড হয়ে যায়, অর্থাৎ সেই পানিশমেন্টটা আইনের চোখে বৈধই নয়। এর পাশাপাশি ভারতীয় সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ানে প্রতিটি ব্যক্তিকে স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার দেওয়া হয়েছে, অর্থাৎ ভারতের ভূখণ্ডে প্রতিটি ব্যক্তি স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবে, এটি হচ্ছে তার ফান্ডামেন্টাল রাইট অর্থাৎ মৌলিক অধিকার।
এবার কথা হচ্ছে, একজন ব্যক্তির বিরুদ্ধে শুধুমাত্র কোনো অভিযোগ আনা হয়েছে বলেই তার এই রাইট টু লাইফ অর্থাৎ বেঁচে থাকার অধিকারকে কিন্তু কেড়ে নেওয়া যায় না। এবার প্রশ্ন হচ্ছে, এই রাইট টু ডিফেন্সের সঙ্গে বেঁচে থাকার অধিকারের কি সম্পর্ক রয়েছে? এবার কথা হচ্ছে, একজন ব্যক্তিকে যদি অযৌক্তিকভাবে শাস্তি দিয়ে জেলে বন্দি করে রাখা হয় তাহলে কিন্তু তার বেঁচে থাকার অধিকারটা লঙ্ঘিত হবে। এইবার কোনো ব্যক্তি সেই শাস্তিটা পাওয়ার জন্য সেই কাজটা করেছে কিনা সেটা তাকে প্রমাণিত হতে হবে। এবার প্রমাণিত করতে গেলে কোর্টে যেতে হবে, আর কোর্টে তো রিপ্রেজেন্টেশন ছাড়া অর্থাৎ ডিফেন্সের অধিকার ছাড়া কিন্তু সেই জাজমেন্ট কিন্তু নাল অ্যান্ড ভয়েড হয়ে যায়। তো এখানে কিন্তু আমরা বেঁচে থাকার অধিকারটাকে কানেক্ট করতে পারি, কারণ বেঁচে থাকার অধিকার মানে শুধুমাত্র বেঁচে থাকা না, সম্মানের সঙ্গে বেঁচে থাকা। আর সম্মানের সঙ্গে বেঁচে থাকার অধিকারটা তখনই সম্ভব যখন কোনো ক্রিমিনাল কেসে কোনো অ্যাকিউজড পার্সনকে তার ডিফেন্ড করার সুযোগ দেওয়া। এরপরে রয়েছে ফর the appropriate punishment, অর্থাৎ কোনো একজন ব্যক্তিকে যদি আনরিজনেবল পানিশমেন্ট দেওয়া হয় সেই ব্যক্তিকে ডিফেন্ড করার সুযোগ না দিয়ে, তাহলে সেটা তো আনরিজনেবল। অর্থাৎ কোনো একজন ব্যক্তি যে অপরাধটা করলো সেই অপরাধের জন্যই তো তাকে শাস্তি দিতে হবে, তার থেকে বেশি শাস্তি দিলে তো তার তো অধিকারের ভঙ্গ হচ্ছে। তো এই বিষয়টাকে এস্টাবলিশ করার জন্য কিন্তু আইনের মাধ্যমে তার রিপ্রেজেন্টেশন খুব গুরুত্বপূর্ণ। তার পরবর্তীতে রয়েছে to protect the human right. একজন ব্যক্তির বিরুদ্ধে শুধুমাত্র অভিযোগ আনা হয়েছে বলে কিন্তু তার মানব অধিকার কিন্তু শেষ হয়ে যায় না, তাই না? এবার তার মানব অধিকারকে এস্টাবলিশ করার জন্য তো তার সাইডটাও শুনতে হবে। অর্থাৎ কোনো একজন ব্যক্তিকে যদি তার নিজের পক্ষকে উপস্থাপন করার সুযোগ না দেওয়া হয় তাহলে কিন্তু তার হিউম্যান রাইটসকেও ভায়োলেট করা হয়। তো এই ছিল একটি ভিডিও। তো এই ভিডিওতে আমরা আলোচনা করে একটু বোঝার চেষ্টা করলাম যে ভারতের সংবিধান থেকে শুরু করে কোন কোন আইন রয়েছে যে আইনগুলো একজন অ্যাকিউজড পার্সনকে নিজেকে প্রেজেন্ট করার অর্থাৎ কোনো অ্যাডভোকেটের মাধ্যমে প্রেজেন্ট করার অধিকার দেয়। এবার প্রশ্ন হচ্ছে এখানে শুধুমাত্র অ্যাডভোকেটের দ্বারাই কেন প্রেজেন্ট করার সুযোগ দেবে? কারণ একজন অ্যাডভোকেটই কিন্তু আইন সম্পর্কে বিশিষ্ট জ্ঞানের অধিকারী, অর্থাৎ আইন যে জানে সেই তো আইনের সাহায্য দিতে পারবে একজন অন্য ব্যক্তিকে। সেই জন্য এখানে প্রতিটি অ্যাকিউজড পার্সনকে অ্যাডভোকেটের মাধ্যমে রিপ্রেজেন্টেশনের একটি অধিকার দেওয়া হয়।